নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna আপনাদের স্বাগত। আজকে করবো আমি লাউ দিয়ে মাছ দিয়ে ঘন্ট। এই দেখো কত বড় লাউ নিয়েছি। দেখো বন্ধুরা, লাউটা কি সুন্দর জালি। এই যে আমার নখটা বেরিয়ে যাচ্ছে, মানে জালি। তাই এখন আমি কাটবো লাউডারে। এই যে কাটিয়ে নিচ্ছি, এই তো জালি লাউ। অনেক বড় লাউ তো, তা 2-3 ফেলা দেওয়া লাগবে। এই যে লাউ খোসা আমি ফেলাই দিচ্ছি। এই যে আমি লাউ একটু ছোট করে কাটিয়ে নিচ্ছি। বর্ষা প্রায় ধারে চলে এসেছে, এখন জমিতে যাতে হবে, কষা আনতে হবে, কঞ্চি আনতে হবে, কত কাম আছে আমাকে। আজকে অনেক মেঘলা মেঘলা করছে, কোন সময় বর্ষা লাইনে বসে, কাঠ ফাড়া লাগবে, কত কাম রয়েছে। লাউ প্রায় কাটা হয়ে গেছে। তুমি কোনদিন লাউর ঘন্ট খাইছো, লাউ সবজি খাইছো, লাউর কোনদিন বাটা খাইছো? লাউ বাটা?
বানানো ভালো।
ঠিক আছে, বানাবানে একদিন, আজকে বানাবো না, একদিন বানাবানে, তোমারে খাওয়াবানে, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করবানে। এদিকে আমার লাউ কাটা হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট আলু কাটিয়ে নেবো। আলু দেবো একটা, অনেক সুন্দর হবে তাই। এই যে আমার লাউ পুরো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। এখন আমি লাউ পরিষ্কার জলে ধুয়ে নেব। লাউ পুরো পরিষ্কার জলে আমি ধুয়ে নিছি, কি সুন্দর দেখাচ্ছে এখন। বেশি ধোয়া যাবে না, লাউ বেশি ধুলে পুরো জল জল ফাঞ্চি ফাঞ্চি হয়ে যাবে। আমার লাউ পুরো কাটা ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করতে চলে যাব। এই যে আমি লাউর ঘন্ট বানাতে চলে আইছি। পয়লা আমি কড়াই গরম করতে দিছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ জিরা। শুকনো খোলায় আমি এক চামচ জিরা ভেজে নেব।
এই যে আমার জিরা ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এই জিরা আমি আমার ছোট হামনদস্তা রয়েছে, ছোট হামনদস্তায় দিয়ে দেবো। লাউর ঘন্ট যখন হয়ে যাবে তখন আমি জিরা একটু বাইটে দিয়ে দেবো লাউর ঘন্টর মধ্যে, নামানোর একটু আগে। এখন আমার করে আবার গরম হচ্ছে, হওয়ার পরে আমি সেই লাউ কেটে রাখছিলাম না, সেই লাউ শুকনো খোলায় দিয়ে দেবো কড়াইতে। এখন আমি লাউতে দিয়ে দেবো পরিমাণ মতন হলদি পাউডার আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। হলদি পাউডার লবণ দেওয়া হয়ে গেছে আমার। এখন এক খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে আমি প্রায় 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। লাউটা একটু সফট হবে, তাই 15 মিনিট ঢেকে রাখবো। এই যে আমি ঢেকে রাখলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট লাউটা সেদ্ধ হোক ভালো মতো। এই যে আমার 10 মিনিট সেদ্ধ হয়ে গেছে, এখন দেখি কিরম হয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে। কত লাউ ছিল, প্রায় 1 কড়াই লাউ ছিল, আধা কড়াই হয়ে গেছে। আর এদিকে লাউতে একটু জল দিয়ে নাই, তো লাউতে জলও হয়ে গেছে। এই যে জালি লাউ তো, লাউতে জল বেরিয়েছে পুরো। এখন নামাইয়ে আমি তেল দেবো, তেলে ফোড়ন দেবো। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি 1 চামচ জিরা, ছোট এক চামচে 1 চামচ জিরা দিয়ে দেবো। জিরা আমার চটক পটক করে ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো সেই সেদ্ধ লাউ, অল্প অল্প করে দিয়ে দেবো। লাউ দেওয়া হয়ে গেছে। এখনই দেখো সুন্দর একটা কালার হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। লাউর ঘন্ট প্রায় রেডি হয়ে যাচ্ছে। এখন 10 মিনিট আমি জাল করে নেব। এখন আমি দিয়ে দেবো 10 মিনিট জাল করার আগেই আমি দিয়ে দেবো মাছ। মাছের মাথা দিয়ে, মাছ দিয়ে, লাউ দিয়ে হবে ঘন্ট। এখন আমি 10 মিনিট জাল করব, জাল করে নামাই নেব।
এই যে আমার লাউর ঘন্ট রেডি। এখন নামানোর একটু আগে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ি করে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ঘরে এখন ধনে পাতা নাই, ধনে পাতা দিলে লাউর ঘন্ট টেস্ট আরো বাইরে যায়, তাই আজকে নাই, তাই আজকে আমি নামানোর আগে জিরে পাউডার দিয়ে দেবো। ছোট হামন জিরে আমি কুটে নিচ্ছি। এই যে আমার লাউর ঘন্ট রেডি। এখন আমি নামানোর আগে জিরে পাউডার করছিলাম না, সে জিরে পাউডার আমি দিয়ে দেবো। যেমন জিরে পাউডার দেওয়া হয়ে গেছে। এখন একটু খুন্তি সাহায্যে আমি একটু নাড়া দিয়ে নামাই নেব। সুন্দর একটা সেন্ট করছে। ধনে পাতার অনেক মিস করতেছি, ধনে পাতা থাকতো যদি, তা ধনে পাতা দিলে আরো টেস্ট বাড়তো, তাই নাই বলে দিলাম না। আমার সবজির মধ্যে আমার লাউ ফেভারিট। আমি লাউ ভাজা দাও, রান্না দাও, সেদ্ধ দাও, মাখা দাও, অনেক ভালো লাগে আমার লাউ। লাউর ছাল বাটাও ভালো লাগে আমার। আমি লাউর কোনো অংশ ফেলাই না, বিচিও ফেলাই না, ছালও ফেলাই না, লাউও ফেলাই না, সব আমি কিছু না কিছু রেসিপি বানাইয়ে আমি খাই। আর এখন আমার লাউর ঘন্ট রেডি, আমি নামাই নেব। বন্ধুরা, কমেন্ট করে জানাবে যে তোমরা কি লাউ ভালো খাও কি না। যদি ভালো খাও তো ভিডিওটায় একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবে। আগামী দিন দেখা হবে নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। দেখো, এই যে আমার লাউর ঘন্ট রেডি। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো।